4 পিস মেহগনি কাঠের পাল্লা, 4 পিস লোহা কাঠের চৌকাঠ। এই দরজাগুলো যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে।
2 ইঞ্চি থিকনেসে করা, বিশাল হেভি কিন্তু এটা লেকার
2 ইঞ্চি থিকনেসের পাল্লার মধ্যে এটা। জি, 39 বাই 81 3D নকশা সহকারে কোনা কাটা পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে 22,000 টাকা। এখানে ডাবল ডোর, এটা যাবে হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গারে।
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ সিঙ্গারে প্রত্যেকটা দরজা কিন্তু কোনা কাটা এবং পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে। এগুলো রেট করছে 7,000 টাকা পিস। মেহগনি কাঠের ন্যাচারাল ডোর, এটা হচ্ছে 39 বাই 81, 2 পিস দরজা যাবে হচ্ছে নোয়াখালী মাছ দিতে। পিস দরজা 5 পিস চৌকাঠ একই মডেলের যাবে হচ্ছে আপনার নোয়াখালী সমনিতে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মেসার সাদিয়া ডোরে। আর আজকে সাদিয়া ডোর থেকে দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ এবং মেহগনি সেগুনের যে ন্যাচারাল দরজা, পাশাপাশি লোহা কাঠের চৌকাঠ, টিক চাম্বুল কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সব ধরনের দরজা সহ পাল্লা, তারপর হচ্ছে আপনার ডাবল ডোর, সকল ধরনের ডোরই কিন্তু এখানে পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে আছি ঘাটারচরের একটু সামনে সাদিয়া ডোরে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছি ভাই। আপনাদের নতুন দোকানের অ্যাড্রেস একটু বলে দেন।
আমার নতুন অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে ঘাটারচর বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশে সাদিয়া রোড একদম মেইন রোডে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে হচ্ছে মেন রোড, দেখেন মেন রাস্তাটা ঘাটারচরের।
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে ঘাটারচর বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশে সাদিয়া রোড পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তো বাড়িতে এই দরজাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করেন তাই না ভাই?
এখানে আপনার ডিসপ্লে যে দরজাগুলো আছে সবগুলো আছে, ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কি দরজা দিয়ে শুরু করবেন তাহলে?
এই যে ন্যাচারাল দিয়ে শুরু করি।
ন্যাচারাল ডোর, মেহগনি কাঠের ন্যাচারাল ডোর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মেহগনি কালার ন্যাচারাল ডোর, এটা হচ্ছে 39 বাই 81, 2 পিস দরজা যাবে হচ্ছে নোয়াখালী মাছ দিতে।
হুম হুম হুম
নোয়াখালী মাছ দিয়ে উপরে বিসমিল্লাহ আছে, মাঝখানে আল্লাহ আছে। প্রত্যেকটা দরজায় কিন্তু কোনা কাটা এবং পাকা 1.5 ইঞ্চি টিকনে আছে। এগুলো রেট করছে 7,000 টাকা পিস।
7,000 টাকা পিস, 2D ডিজাইন।
7,000 টাকা পিস। 2D নকশা সহকারে এই 7,000 টাকার মধ্যে কিন্তু 6,000 টাকা পাবেন আপনারা, যদি একটু টিকনেস কম নেন আর কাঠটা একটু ছোট কাঠ নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি তিন কাঠের?
সবাই কিন্তু দেখে ভিডিওগুলো দেখে যে দামি কম দামি সবগুলো কিন্তু আমার কাছে আছে। আপনার চাইতে হবে যে ভাই অন্য।
হ্যাঁ, চাবেন যে ভাই আমার এটা দরকার।
হ্যাঁ, এখানে 4 পিস দরজা, 4 পিস চৌকাঠ, 4 পিস মেহগনি কাঠের পাল্লা, 4 পিস লোহা কাঠের চৌকাঠ।
এরপরে দেখেন,
এই দরজাগুলো যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে।
আচ্ছা ব্রাহ্মণবাড়িয়াতে চলে যাবে।
ব্রাহ্মণবাড়িয়াতে লোহা কাঠের চৌকাঠ পরে 7,000 টাকা পিস। 1 নম্বর চৌকাঠটা নাইজেরিয়ান লোহা কাঠের 1 নম্বর যেটা পাকা 6 ইঞ্চি 2.5 চৌকাঠগুলো ওইটা।
কালারটা দেখেন একদম অরিজিনাল 1 নম্বর এ গ্রেডের,
আর পাল্লাগুলো পড়তে 7,000 টাকা পিস।
7,000 টাকা পিস। ওকে, এটা কোয়ালিটি কিন্তু ভালো, তিন কাঠের উপরে করা না ভাই?
7,000 টাকা পিস পাল্লা, লোহা কাঠের চৌকাঠ পাকা 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস কোনা কাটা।
আচ্ছা আচ্ছা,
এখানে 3 পিস দেওয়া যাবে হচ্ছে আপনার সিলেট কদমতলিতে।
সিলেট কদমতলিতে দেখতে পাচ্ছেন।
কদমতলিতে এগুলা পড়তে 7,000 টাকা পিস। প্রত্যেকটা কিন্তু 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা, এরপরে দেখেন
এখানে হচ্ছে 5 পিস দরজা, 5 পিস চৌকাঠ একই মডেলের যাবে হচ্ছে আপনার নোয়াখালী সমনিতে।
নোয়াখালী চৌমুহনী।
নোয়াখালী সমনিতে এই যে চৌকাঠগুলা 5 পিস পাল্লা, 5 পিস চৌকাঠ, এগুলো যাবে হচ্ছে সমনিতে। চৌকাঠ হচ্ছে 3,000 টাকা, পাল্লা হচ্ছে 8,000 টাকা, এগুলা হচ্ছে 11,000 টাকা পিস, 11,000 টাকা।
আচ্ছা, পিস 11,000 টাকা। এটা কি ডাবল ডোর?
এখানে ডাবল ডোর, এটা যাবে হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গারে। মানিকগঞ্জ সিঙ্গারে দরজাগুলো এটা রেট পড়ছে হচ্ছে 3D নকশা সহকারে দুটা পাল্লা এবং চৌকাঠটা 18,000 টাকা।
মানিকগঞ্জ সিঙ্গার। আচ্ছা, এটা লেকার হবে না এইভাবেই যাবে?
এটা এভাবে চলে যাবে, একটু পরে ডেলিভারি চলে যাবে।
চৌকাঠ সহ কিন্তু এটা।
চৌকাঠ সহকারে 18,000 টাকা।
3D নকশা সহকারে।
এরপরে আমরা এই সাইড থেকে দরজা দেখাচ্ছি।
এখানে হচ্ছে আপনার মেহগুনের চোকার আছে ৩,০০০ টাকা, সেগুন কাঠের চোকার আছে ৭,০০০ টাকা, লোহা কাঠের চোকার আছে। এগুলো আপনার যে কোনো চোকার চান দেওয়া যাবে, কম দামে চোকার ২২০০ টাকা আছে। এখানে হচ্ছে একটা পাল্লা, এটা যাবে হচ্ছে আপনার বামনবাড়িতে এক পাল্লার সাথে একটা পাল্লা, এটা হচ্ছে পাল্লা ৭,০০০ টাকা পিস। এটা হচ্ছে আলিবাবা মডেল, এটা হচ্ছে 3D নকশা সহকারে, এটা কিন্তু 2 ইঞ্চির মধ্যে, 2 ইঞ্চি থিকনেসের পাল্লার মধ্যে এটা।
2 ইঞ্চি থিকনেসে করা, বিশাল হেভি কিন্তু এটা, 2 ইঞ্চি থিকনেসে করা।
জি জি, 2 ইঞ্চি থিকনেস পাল্লা। জি, এটা রেটটা পড়ছে ১২,৫০০ টাকা।
এটার সাথে কি চৌকাঠ যাবে না ভাই?
এটা চোকার লাগানো আছে।
চৌকাঠ লাগানো আছে।
জি, ১২,৫০০ টাকা পড়বে। এখানে 3 পিস দরজা একই মডেল, এটা ৭,০০০ টাকা পিস, এটা ১২,০০০ টাকা পিস পড়ছে।
আচ্ছা হুম হুম হুম।
আর এখানে 3 পিস সেগুনের পাল্লা আছে, এগুলো রেট পড়ছে ১৬,০০০ টাকা পিস।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
জি, এটা একদম সুস বার্নিশ, সেগুন কাঠের কাঠ কালার যে বার্নিশ গুলো, এগুলা এটা ১৬,০০০ টাকা পিস।
আচ্ছা, আর এখানে লেকার আছে দুইটা,
এখানে লেখার বার্নিশ সহ এটা যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে, এটা রেটটা পড়ছে হচ্ছে ২২,০০০ টাকা।
লেকার।
৩৯ বাই ৮১ 3D নকশা সহকারে কোনা কাটা পাকা ১.৫ ইঞ্চি থিকনেস দিয়ে ২২,০০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কি একই?
আর এটা পড়বে হচ্ছে ৩২,০০০ টাকা। এটা ফুল শাড়ি কাঠের ফাইবারটা দেখা দেন, ফুল শাড়ি কাঠের মধ্যে রাউন্ড দরজা, এই জন্য দামটা একটু বেশি।
এটা রাউন্ড হওয়ার পরে ফাইবারটা দেখ।
আসলে এই দরজাটা যার, আসলে আমরা যদি অনলাইনে ব্যবসা না করতাম আমরা বুঝতে পারতাম যে প্রবাসী বাইরে আমাদেরকে কত ভালোবাসা, কত বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা
উনি এই নিয়ে ৫ বার দরজা নিয়েছে আমার কাছ থেকে, এই নিয়ে ৫ বার দরজা নিয়েছে, দরজাটা দেখে অনেক খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখলে এমনিতেই যে কারো মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই ব্ল্যাক কালার করা আছে একটু সিম্পলের মধ্যে, পুরো গোল্ডেন করা, মোটামুটি অনেক সুন্দর এগুলো।
ফিনিশিং দেখেন কত সুন্দর করে। এটা হচ্ছে 32,000 টাকা হচ্ছে সেগুন কাঠের অরিজিনাল কাঠ দিয়ে।
আপনারা সবসময় কোয়ালিটি গুলো যাচাই করবেন যে কোয়ালিটি গুলো কেমন। আমরা তো আপনারা তো ভিডিও দেখি অনেকগুলো, সিজনিং করা আছে কিনা, ট্রিটমেন্ট করা আছে কিনা, অনেকে বলে, দোকানদাররা বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কারো বদনাম করতে চাচ্ছি না, আপনারা কোয়ালিটি গুলো আপনারা যাচাই করবেন, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। যেখান থেকে দুইটা কম পাবেন, জিনিস যদি ভালো হয় আপনারা জিতে যাবেন, এটাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা জিনিসগুলো সবসময় কোয়ালিটি গুলো, থিকনেস গুলো যাচাই করে কিনলে আপনার জন্য ভালো।
ওকে।
যে লোহা কাঠের চৌকাঠ এটা ৭,০০০ টাকা, আর একটু কম দামে থিকনেস একটু কম, এটা ৬,০০০ টাকা পাবেন আপনারা, ১,০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই গ্রেডের প্রোডাক্টের একটু প্রাইসটা বেশি থাকে, সো এটা আপনার মাথায় রাখবেন।
হ্যাঁ, আপনারা কাঠের কোয়ালিটি দেখবেন, কালার দেখলে বুঝতে পারবেন যে আসলে কাঠগুলো কেমন, কোয়ালিটি গুলো কেমন, ফিনিশিং গুলো কেমন।
হুম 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 হুম। আচ্ছা
তো সবাই ভালো থাকবেন। আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থাকবেন, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে ঘাটারচর বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে ঘাটারচর বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশে সাদিয়া রোড পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন। আর অর্ডারের সিস্টেমটা হচ্ছে, যারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে কোন জনটা পছন্দ হচ্ছে আমাকে দেখাবেন, দেখানোর পরে মাপ দিবেন, মাপ দেওয়ার পরে দাম বলবো আমরা।
আচ্ছা,
অনেকে আছে ফোন দিয়ে বলেন যে বাড়িটা তারা কত, কিন্তু আমি তো বলতে পারবো না। আমি দেখলাম এটা ৫,০০০ টাকা, কিন্তু পছন্দ কোনো অন্যটা। এই জন্য আপনি কোনটা পছন্দ হচ্ছে দেখাবেন, দেখানো মাপ দিবেন, তারপর দাম বলবো।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।